मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना
ধান জঙ্গলে তাহলে মা কালী হ যা, মা কালীর মতো দাঁড়িয়ে যা।
তো গাইজ এই দেখো বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, ঝগড়া টগড়া করে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর আসবো না, আর আসবো না এই বাড়িতে, ঠিক আছে?
আমি কই ঠাম্মিকে টাটা দিয়ে
চলে যাচ্ছি, এসে এসে যাচ্ছি। মানে লোকে দেখলে বল নিন্দা করবে, ওই জন্য হেসে হেসে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আর পূজা গেলাম, ঠিক আছে। আরে খেপা আছে। ও মা আসলাম, আমি দেখো শ্রেয়াও টাটা করছে।
কি করে বাড়ি থেকে চলে যাচ্ছে, তারা মাকে ওইবার ডাকতে হবে, কেটে কেটে যাও।
গেলাম, জুতা বলবো না, জুতা দাঁড়া, টলি ধরো।
সেটা তুমি জানো।
কি ধরনের মানুষ, টলি সামলানোর মধ্যে আমাকে দিয়ে দিয়েছে টলি।
কাঁদতে কাঁদো আর
না না আমি কাঁদবো না, আমি ছেড়ে ছেড়ে চলে যাচ্ছি তো, কাঁদবো কেন?
বাবা সব তালা।
যা, হ্যাঁ হয়েছে, ওকে চলো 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 চলো, ট্রেন চলে আসবে, আসো তাহলে, দেখা হচ্ছে বারোটা একটার দিকে। ওরে বাবার, ওরে বাবার, ওরে বাবার, দেখো ওর কাকিমণিকে টাটা করছে। চল চলো চলো চলো, আসো মানে হাত ধরো, হাত ধরো বাবা, হাত ধরো। তো গাইজ এই দেখো ট্রেন ঢুক গই, ঘুষ গই হে। হ্যাঁ আসো, দেখো আসো, দেখো ফাঁকা আছে।
गुड मॉर्निंग बोल रहे हैं तुम्हारा ये।
ওঠো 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 ওঠো, ঘুষো ঘুষো ঘুষো। বন্ধুরা good morning and welcome my channel mameyerlifestyle। তো আমরা চলে এসেছি মালদা স্টেশনে, এখন আমরা লিফটে চাপবো। আর এই দেখো শর্মিষ্ঠা মাসিমণি, আমরা চলে এসেছি, যাচ্ছি আমার ননদের বাড়ি। আজকে শিবরাত্রি, সবাইকে জানাই শুভ শিবরাত্রি। শিব ঠাকুরকে ভালোভাবে জল ঢালো, আর যারা সঙ্গী সাথী পাওনি তাড়াতাড়ি পেয়ে যাও। আর আমরা তো পেয়ে গেছি, বাচ্চা সামলাচ্ছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে শিবরাত্রি পুজো তো আমি করতে পারবো না, কিন্তু সাজুগুজু করে ঘুরতে পারবো। তো ঘুরতে তো যাবো। দেখো প্রচুর ভিড়।
লিফটে প্রচুর ভিড়।
এখন আমরা বাসে থেকে নেমে টোটোতে চেপে গেছি, আর সামনে দিদিদের বাড়ি। দিদি হচ্ছে চাপবে টোটোতে, দিয়ে নিয়ে আমরা যাব আমাদের আর এক নন্দ জামাই বাড়িতে। ওই বাড়িতেই আজকে শিব পুজো, ওই উপলক্ষে আমরা সবাই আসলাম। ওই জন্য ডাইরেক্ট হচ্ছে মিষ্টি দোকানে গেলাম, মিষ্টি টিষ্টি নিয়ে টিয়ে ডাইরেক্ট একদম ওই ননদের বাড়িতে ঢুকবো। তো গাইস এই দেখো সব পূজার আয়োজন করা হচ্ছে। এই ঘরটা দেখতে পাচ্ছ নতুন দিয়েছে, ওই জন্য তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। আর রাতে সব রান্না সব কোটা বাছা শুরু করে দিয়েছে, বাট আমি করতে পারছি না, শ্রেয়া চালাচ্ছে, ওই জন্য ওকে নিয়ে প্লাস বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি দিদিদের ওই বাড়ির পেছনটায়, যেখানটায় বক্স রেখেছে।
দেখো জানে, দেখেছো?
বাবার বাড়ির সবাইকে নিমন্ত্রণ করেছিল, প্লাস মাসিদের বাড়িতেও করেছিল। তো রোমা, মা, বৌদি সবাই চলে এসেছে, আর চৈতালি আমাদের সঙ্গে এসেছে, তোমরা দেখতে পেলে ও ডাইরেক্ট চলে গিয়েছিল হেঁটে হেঁটে আমার বাবার বাড়িতে, আর আমরা চলে এসেছিলাম ননদের বাড়িতে, তোমরা তো দেখতে পেলে। আর এখানটায় আমার আঁচলি বেরিয়েছে, তোমাদের দাদাভাই একদম পুরো দুই হাতে ধরে একদম চিপে শালটা বের করে দিয়েছে। এমনিতে আমার গালে কোনো কিছু বেরায় না, তারপর একটা ছোট্ট একটা ফুসুরির মতন বেরিয়েছিল, তো ওটা ভেবেছিলাম ব্রণ, তো এখন দেখছি যে ওটা ব্রণ না আঁচলি। আস্তে আস্তে জিনিসটা অনেকটাই বড় হয়ে গেছে। তো একটু জাস্ট মানে হালকা একটু পাকা পাকা টাইপের ছিল, তাই তোমাদের দাদাভাই বের করে শালটা বের করে দিল। তো আশা করি বোধহয় বসে যেতে পারে, ওষুধ খেতে হলো না। আমি ভেবেছিলাম যে ওষুধ খাবার এই সাইডটায় এসে দেখি তো ভাই, ভাইয়ের শালি, বউটাও নিয়ে সব বসে আড্ডা মারছে, আর আমরা ওই সাইডটায় মানে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাইয়ের শালি, শাশুড়ি, বউ, শালার বউ মিল করে সব বসে আছি আমরা। পাশেই তো নন্দা জামাই ফুলের বাগান, ওই দেখো একটু পরে যাব ভেবেছি, এখন যেহেতু রোদ আছে এখন যাওয়া যাবে না, তো গেলে তো দেখতেই পারবে ব্লগে। আর তোমাদের দাদা ভাইকে ফুল দিয়ে একদম পুরো ভূত করে দিচ্ছে, একদম ছুঁড়ে ছুঁড়ে দেখো। আর ও শুয়ে আছে বেচারা, ভেবেছে এখানে এসে একটু ঘুমাবে, বেশ হাওয়া চলছে, আর আমরা এসে নিয়ে সবাই আড্ডা দিচ্ছি এখানটায় বসে, ভালো লাগছে সবাই মিলে আড্ডা দিতে অবশ্য। আর শ্রেয়া তোর বাবার পেছন থেকে উঠবে না, ওর বাবাকে ও ফুল দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ তাই হবে। দেখো গাইস, ইয়ে রুমা এখন শরবত বিক্রি করতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ এই শরবত নিবেন, শরবত। সকালবেলা এইমাত্রই ধরো নারায়ণ পুজোটা হলো, মানে সকাল থেকে সব আয়োজন করছিল, যেহেতু তিনটা জিনিস হবে, নারায়ণ পুজো হবে প্লাস কীর্তন হবে, তারপরে শিব পুজো হবে। তো নারায়ণ পুজোটা হয়ে গেল সকাল সকাল। তো আমরা সবাই মিল করে গিয়ে প্রসাদ খেয়ে আসলাম। তো বোনরা, বোন আর বৌদি উপাস করেছে, ওরা তো আর প্রসাদ টোসাদ কিছু খেতে পারবে না, ওদের জন্য ওই জন্য শরবত বানিয়ে দিয়েছে, এই তোমার লেবু দিয়ে চিনি দিয়ে। তাই বোন আবার নিয়ে আসলো, তো বেশি করে দিয়েছে, সবাই খাবে, ওরা দুজন তো অতটা খেতে পারবে না। তো বললাম যে আমাদেরকেও দাও, আমরাও খাই।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिरनाने इनको।
প্রায় আটটা সাড়ে আটটা থেকে পূজা স্টার্ট হয়ে গেছে, আর আমরা সবাই এখন খেতে বসবো, মানে এখন না, আধ ঘন্টা এক ঘন্টা পর খেতে বসবো। তো প্রচুর ভিড়, গ্রামের প্রায় অর্ধেক লোককে নেমন্তন্ন করেছে। আর এদিকটায় বৌদি আর হচ্ছে বোন অঞ্জলি দেওয়ার জন্য বসে গিয়েছে, প্লাস এখানে জল ঢালবে আজকে, আর অন্য জায়গায় গেল না। প্রতি বছর কি হয় বলো তো, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে গিয়ে জল ঢালার। এই পাশটায় কীর্তন হচ্ছে, দেখো বেশ ভালোই লাগে বাড়িতে কীর্তন দিলে। আজকে কিন্তু খাওয়ার মেনু অনেক রকম করেছে। প্রথমে তো বেগনি ভাজা, তারপরে স্যালাড, প্রসাদ, তারপরে ফ্রাইড রাইস, ভেজ ডাল, পনিরের সবজি একটা, একটা কাঁঠালের সবজি, আরও অনেক রকম, অত কিছু বলা যায় না। তো ফার্স্টের কিছুটা মেনু আর লাস্টের কিছুটা মেনু দেখিয়ে আজকে ব্লগটা শেষ করব। প্রায় এখন সাড়ে নটা বাজে, এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো বাড়িতে, মানে ঘুমানোর জন্য। দেখো সবাই বসে রয়েছে আর এদিকে যে তো গাইজ এখন আমাদের লাস্ট একদম গোটা মিষ্টি দই আর চাটনি আর এই লেবু একটু বেঁচে আছে। শর্মি মিষ্টি খাবি?